হাই বন্ধুরা, সরস্বতী পুজো মানে শাড়ি পরে সুন্দর করে সাজুগুজু করে স্কুলে যাওয়া, কলেজে যাওয়া আর পাড়ার কোনো ক্লাবে যাওয়া, মজাটাই আলাদা। আর সেখানে গিয়ে আরও ভালো লাগে যদি কোনো কাজের সঙ্গে জড়িয়ে যাই। তো কাজ মানে বুঝতেই পারছো, ফল কাটা, প্রসাদ বিতরণ করা, এসবের মজাই আলাদা। অনেকে আছে বাড়িতে হয়তো কোনো কাজই করে না, অথচ পুজো মণ্ডপে গিয়ে হাতে হাত মিলিয়ে কাজ করতে কিন্তু ভুলে যায় না। এই দেখো, আমিও এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এসে গেলাম, আর এসে দেখি পুজো শুরু হয়ে গেছে, তার সাথে সাথে পুষ্পাঞ্জলিও শুরু হয়ে গেছে। এখানে দেখো সবাই মন দিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছে, দেখো সবাই চোখ বন্ধ করে পুষ্পাঞ্জলি দিচ্ছে, বাহ খুব ভালো। এদিকে দেখো ঠাকুরমশাই কি তাড়াতাড়ি পুজো করছে, মনে হচ্ছে এই পুজো সেরে হয়তো অন্য কোনো মণ্ডপে পুজো করবে, কি তাড়াহুড়ো করেই না পুজোটা সারছে। হোম যজ্ঞ শুরু হয়ে গেছে, আর কচিকাঁচারা কি চিৎকার করছে, খেলা করছে, মজা করছে। ছোটবেলায় আমরাও হয়তো এমন ছিলাম। জানো বন্ধুরা, সরস্বতী পুজোতে একটা বাহানা দিতাম, বলতাম তিন দিন বইয়ে হাত দিতে নেই, তিন দিন পড়াশোনাও করব না। কি মজা, এই তিন দিন যাই খুশি তাই করতাম, টিভি দেখা, ঘুরতে যাওয়া, কোনো আত্মীয়ের বাড়ি যাওয়া, খুব মজা করতাম। বন্ধুদের সাথে ঘুরতে যেতাম, ওদের বাড়িতে গিয়ে আড্ডা দিতাম। এই দেখো আমাদের স্কুলে এসেছি অনেক বছর পর। তারপরে এদিক ওদিক ঘুরে একটু টাউনশিপ ঘুরতে গেছিলাম নদীর পাড়ে। ওই যে দেখো আমার ছেলে আর আমার ভাইপো একেবারে নদীর পাড়ে চলে গেছে লঞ্চ দেখার জন্য। উফ কি ভিড়! এখানে কোনো পুজো হয় না, সবাই এই নদীর পাড়ে ঘুরতে আসে। এই দেখো আমার ভাইঝি শাড়ি পরে ঘুরে ঘুরে তার আর ভালো লাগছে না, ক্লান্ত হয়ে বসে গেছে। এখানে দেখো আমার ছেলে লাফাচ্ছে, কারণ ওই টেডির সাথে সে ছবি তুলবে। আর এই দেখো সঙ্গীতা, খুব ভালো মেয়ে, আমার বোনের বান্ধবী, আমাকে দিদি বলে ডাকে। আমার ছেলে বারবার বলছে আমার ছবি তুলে দাও। এই নদীর পাড়ে এসে আমার খুব ভালো লাগছিল, কারণ অনেক পুরানো বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়েছিল, শুধু আমার প্রিয় বান্ধবীর সঙ্গেই আমার দেখা হলো না।